আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অলরেডি চলে আসছে আমরা নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর রসুন হাটা। তো আমি যদি দেখাই, মনে হচ্ছে ফ্রাইডে, শুক্রবারের দিন যে অবস্থা থাকে না। এই রসুন নিয়ে আসছিলেন, কত করে বিক্রি করছিলেন? ও ঘরে নিয়ে যাচ্ছে। এখানে একটা রসুন সেই বিক্রি করছে কিনা সেটাই শুনবো আমরা ইনশাল্লাহ। ভাই বিক্রি করলেন?
না, বিক্রি হয় নাই, আজ একবারে দাম কম,
হয় নাই। কত তাও বলছিল?
চব্বিশশো পঁচিশশো
চব্বিশশো পঁচিশশো। এটা কি বড় না কুচি?
মাঝারি।
মাঝারিটা চব্বিশশো পঁচিশশো। তাহলে আমার লোক নাই আজকে, বাসায় নিয়ে যাচ্ছেন এজন্য।
হ্যাঁ, তাহলে হ্যাঁ,
প্রিয় দর্শক, এই প্রথম আমরা দেখতে পাচ্ছি ঈদের পরের হাটেই রসুন ঘুরিয়ে নিয়ে যাচ্ছে ভাই, আরও অনেকেই নিয়ে গেছে। তো যেহেতু বিক্রি দেখি নাই এখন কি দামটা বলবো। তারপরে মাঝারিটা তেইশশো চব্বিশশো টাকা বলছে। বাসা কোথায়? কলম লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর কোন দিক যাওয়া লাগে যে,
এটা পশ্চিম লক্ষ্মীপুর।
অর্থাৎ বাহাদুরপুর ওদিক দিয়ে নাকি?
এটা বিন্দানম্বরের পাশে।
না, এই বেন্দনাপুর পাশে।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাঝারি রসুন বেশি আসছে না বড় না ছোট কোনটা আসছে?
মাঝারি সব রকমের।
আসছে। মাঝারিটা কত করে যাচ্ছে আজকে?
মাঝারিটা আঠাশশো,
আঠাশশো টাকা। আর বড়টা
বড়টা উপরে বত্রিশশো।
বত্রিশশো আছে। এখন কি আছে দু একটা?
আচ্ছা দু একটা।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, সামনে আমরা কিছু দেখব, কিছু রসুন দেখা যাচ্ছে মার্শাল্লাহ। চলুন যাওয়া যাক। তো যেটা দেখতে পাচ্ছি, অনেকেই রসুন কেনার জন্য আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই, তখন আমি এই বাজার দেখি যেটা মনে হচ্ছে, অর্থাৎ সামনে বৃহস্পতিবার তাও রসুন আসবে না, অর্থাৎ পরবর্তী হাট থেকে, অর্থাৎ সোমবার থেকে রসুনটা আসবে। বড় ভাই আজ কিনছেন রসুন কিনছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কী অবস্থা আজকে বাজারের? ভালো না? ও দেখি দু একটা রসুন আছে, আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ। তো এই তো মোটামুটি অবস্থা বাজারের। আমরা নয়া বাজার দেখিয়েছিলাম একটা রসুনও নাই, তবে আজকে নাজিরপুর বাজার দু একটা রসুন আসছে এবং কেনা বেচাও হচ্ছে।
কোন কত দিবেন কোন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মাঝারিটা কি দাম বলতেছে আজকে এটা?
এটা উপরে তিন হাজার বলছে, আঠাশশো বলে, উনত্রিশশো বলে, বুঝলেন?
ও তিন হাজার বলছে, আঠাশশো বলে না? আপনি আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি গত শুক্রবারও এটা সাড়ে বত্রিশশো বেচছি।
ওই শুক্রবার আর ঈদের আগের হাট আর ঈদের পরের হাট এটা হয়ে গেছে এখন। ও আরে
চব্বিশশো।
এটা চব্বিশশো গুছির মাথা চব্বিশশো বলতেছে, তবে কালারটা একটু নিম। আমাদের হাটটা সামনে বৃহস্পতিবার থেকে পরিপূর্ণ লাগবে ইনশাল্লাহ, লাগবে না?
হ্যাঁ।
কারণ আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার অনেক দিনই হচ্ছে, কারণ সামনে বৃহস্পতিবার দিন পরে লাগবে। সালাম আলাইকুম ভাই, কত স্লিপ দিলেন বড় ভাই আজকে?
বত্রিশশো ভাই,
বত্রিশশো। এটাই কি হাই বাজার চলতেছে?
সর্বোচ্চ বাজার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, অলরেডি বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেছে। বত্রিশশো বিক্রি করলেন
না ভাই, এটা পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে।
কত?
পঁচিশশো টাকা বিক্রি করলাম আমি।
ও পঁচিশশো টাকা না?
হ্যাঁ, এটা এটা দশ পঁচিশ ছাব্বিশ, গত হাট ছাব্বিশ সাতাশশো ছিল,
কুচি বা ছোট? হ্যাঁ হ্যাঁ বুঝতে। আর এই ছোটো এই ছোটো কুচির কি অবস্থা? কত বলছে?
এটা বাইশশো টাকা দাম বলছে।
বাইশশো টাকা বলতেছে না, কমন দাম হয়ে গেছে। এটা একটু বেশি মনে হয়, তেইশ চব্বিশশো।
এটা পঁচিশ, এটা একেবারেই ছোট আর এটা বড়। প্রিয় দর্শক, অনেকেই রসুন কেনার জন্য আমাকে কল করেছেন যে খায়রুল ভাই কবে আসা যায়। তো আমার দৃষ্টিকোণ থেকে এখন দেখতে পাচ্ছি সামনে বৃহস্পতিবার অথবা সোমবারে আপনারা আসতে পারেন, তাহলে আশা করা যায় নাজিরপুর বাজারে হিউজ পরিমাণ রসুন আমদানি হবে, তাহলেই আপনারা <clears throat> কিনতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।